সম্মানিত বিজিএমইএ সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কামাল উদ্দিন, Managing Director, Torque Fashions Limited. আসন্ন বিজিএমইএ এর 2025-27 সালের নির্বাচনে আমি সম্মিলিত পরিষদের থেকে একজন প্রার্থী। আপনারা জানেন, আমাদের সম্মিলিত পরিষদ ইশতেহার ঘোষণা করেছেন, নির্বাচন ইশতেহার। আমি যদি নির্বাচিত হই, তাহলে আমি এই ইশতেহার থেকে যে কাজটা করব, বিশেষ করে প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন, নতুন মার্কেট তৈরি করা এবং আমাদের ইশতেহারের মধ্যে যেভাবে এক্সপ্লেন করেছেন যে এই প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন, নতুন মার্কেট এবং ডিজাইন ডেভেলপমেন্টের জন্য একটা সেল করা হবে বিজিএমইএতে, যাতে আমাদের এসএমই এবং আমাদের যারা স্মল মিডিয়াম স্কেলে যারা আছেন তারা কাজ করতে পারেন। আর আমার লক্ষ্য থাকবে, যেহেতু আমি বিজিএমইএতে ট্রেড ফেয়ার নিয়ে কাজ করেছি, বিশেষ করে প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন, ম্যানমেড ফাইবারের উপর কাজ করা, যাতে করে ভ্যালু এডিশন বাড়ানো যায়। তাহলে আমাদের সামনে যে লক্ষ্য আছে 2030 সালে, এই সম্মিলিত পরিষদে কিন্তু এই যখন ওনারা দায়িত্বে ছিলেন, আমাদের সফল একজন আমাদের পাস্ট প্রেসিডেন্ট ফারুক হাসান ভাই, উনি একটা টার্গেট দিয়েছিলেন যে 2030 সালের মধ্যে ইনশাল্লাহ আমরা আরএমজি সেক্টরকে 100 বিলিয়নে পৌঁছাবো। সেই 100 বিলিয়নের পৌঁছানোর যে রোড ম্যাপ তৈরি করেছিলেন, সেটাকে লক্ষ্য রেখে আপনারা যদি সবাই আমাদেরকে, সম্মিলিত পরিষদকে 36 থেকে 70-এ আমাদেরকে ভোট দেন, আমাদেরকে সাপোর্ট করেন, তাহলে ইনশাল্লাহ আমি কথা দিতে পারি একজন মেম্বার হিসাবে সম্মিলিত পরিষদের এই প্যানেলের, আমি ব্যক্তিগতভাবে আমি বিজিএমইএকে সময় দেব এবং আমি বিশ্বাস করি আমাদের পরিষদের এই 36 থেকে 70 যারা নির্বাচিত হবেন, পুরা প্যানেল সবাই সময় দিবে। আমাদের যে এই যে কাজগুলো আমরা এতদিন থেকে করে আসতেছি, আপনারা জেনে থাকবেন যে সম্মিলিত পরিষদ 14 বারেরও বেশি, মানে প্রায় 30 বছরের উপরে এই বিজিএমইএকে সার্ভিস দিয়ে আসছে। সুতরাং ওনারা জানেন কিভাবে আমাদের মেম্বারদের উন্নয়নে কাজ করতে হবে, আমাদের কোথায় কি প্রবলেম আছে। আমরা সম্মিলিতভাবে বিজিএমইএর অর্জন, সংকটে এবং সম্ভাবনায় সবসময় ছিলাম, থাকব। আপনাদের ভোট কামনা করছি, আপনাদের সাপোর্ট কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।